নিয়ম অনুসারে প্রতি বছরের ন্যায় বছরও ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার বাবা ভোলানাথের আরাধনায় ব্রতী হতে দেখা যায় ভক্তদের। এদিন তিথি অনুযায়ী বিভিন্ন মন্দিরে মন্দিরে ভক্তদের ভিড় পরিলক্ষিত হয়। একইভাবে শহর agartala র বিভিন্ন মন্দিরগুলিতে দেখা যায় ভক্তদের উপচে পড়া ভিড়। বাবা ভোলানাথের পূজা দিতে আসা ভক্তরা জানায়, প্রতি বছরের ন্যায় বছরও বাবার পূজায় ব্রতী হয় তারা এবং গোটা রাজ্যবাসী সহ পরিবারের সুখ সমৃদ্ধি কামনা করেন বাবা ভোলানাথের কাছে।
আজকে শিব চতুর্দশী, আজকের তিথিটা ছিল সকালবেলা নয়টা তেতাল্লিশ মিনিট হইতে আরম্ভ হয়েছে, আগামীকালকে আটটা একত্রিশ মিনিট পর্যন্ত তিথিটা আছে। আজকে আমাদের ভক্তবৃন্দরা বটতলা মহাদেব মন্দিরের প্রাঙ্গণে সবাই একত্রিত হয়েছে। যখন তিথিটা আরম্ভ হয়েছে নয়টা তেতাল্লিশ মিনিটে, তখন থেকে সব ভক্তবৃন্দরা স্নান করাইতেছে। আবার রাত্রেবেলা আমাদের যখন প্রহর আরম্ভ হবে তখন প্রহর প্রহর আবার ভক্তরা স্নান করাবে। প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করাইব, এর তিন ঘন্টা পরে আবার দ্বিতীয় প্রহর তখন দই দিয়ে স্নান করাইব, এরপরে চতুর্থ প্রহর আবার বারোটার সময় আবার ওই ঘি দিয়ে স্নান করাইব, এরপরে লাস্ট প্রহর রাত্র তিনটার পরে তখন মধু দিয়ে স্নান করাইব। পরদিন আবার চতুর্দশী সারলে পরে পূর্বাহ্নের মধ্যে তাদের ব্রত পালনা পালন করে।
আহ, প্রত্যেক বছরই আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছর।
ভগবানের কাছে কি কামনা করেন, কি প্রার্থনা?
এটা তো বললে চলবে না, কি কামনা করি এটা মনেরটা মনে থাক।
মানে এমনিতে ভগবানের কাছে কি চাইবেন, প্রার্থনা?
সবাই ভালো থাকুক।
প্রতি বছরই আসেন এখানে?
প্রত্যেক বছর।